তোমার ছোট বাবুর সাথে বিয়ে হওয়ার পর তোমার সাথে যে সুস্থির হয়ে দুইটা কথা কব তাও হইল না, আবার তুমিও তো আমার পাশে এসে একটু বসলে না।
বিয়া করলেন আমার বুনক, আমার পাশে নিয়ে বসে থাকতে চান কে?
উল্টা বোঝো কে জহর, নতুন বিয়া হলি শালির সাথে দুলাভাই কত হাসি তামাশার কথা কয় না, তোমার সাথে তো আমার তা হইল না।
এখন কি আপনি সেই হাসি তামশার কথা কই বেড়াইছেন?
না, কথাটা কইলে হাসি তামাশার না, তোমাকে সাথে করে সিনেমা দেখতে যাওয়ার চাই, তুমি কলাম না করবার পারবা না।
কে আমার সাথে নিয়ে আপনি সিনেমা দেখতে যাবার চান কে? শোনেন, বউ থুয়ে যারা শালিক নিয়ে বেশি নাচানাচি করে তারা কিন্তু লোক ভালো হয় না।
তুমি কি জন্য জানি আমাকে দেখতে পারো না, তাই না?
এতদিন পরে বুঝতে পারলেন কথাটা। আপনার কথা শেষ হইছে, হইলে যাবার পারেন।
না, আমার কথা তো শেষ হয়েছে, কিন্তু তোমার কথাটা জানালে না। কিন্তু যাবে সিনেমা দেখতে?
কলেম তো নিজের বউ নিয়ে যান।
তুমি আমার কথাটা ভালো করে না শুনে সেত কে জহর, ভুলে যায় না যে আমি কিন্তু তোমার দুলাভাই, ধরবে গেলি আমি তোমার এখন গার্জেন।
তা আমার সাথে কি গার্জিয়ানগিরি দেখবার চাচ্ছেন আপনি? গায়ে মানে না আপনি মাতব্বরি না? আপনার মতো একখান মূর্খুট্টে মানুষকে আমার এত সুন্দর বইনে বিয়ে করেছে, এই নিয়ে ধন্য হয়ে থাকেন। আমার সাথে দুলাভাইগিরি দেখাই বেড়াইছেন না।
ঠিক আছে, আমাকে যে অপমান খান করলে আমি তার জবাব দেব না, তোমার ছোট বাবুর কাছেই বিচার দিই।
তাইছু
আমাকে যদি তোমাকে এতই ঘৃণা লাগে ঘর যান, তাহলে কে আমাকে বিয়ে করা গেছিল? এই অপমান তো আমার আর সহ্য হয় না।
ফ্যাস ফ্যাস করে এরকম করে কাঁদতো না তো, মিশলের মতো এরকম করে কাঁদতি তোর একটু শরম করে না?
মানুষকে শখ করে গান দে, আমাকে কে তোমরা তো অপমান করো? আমি কি তোমাকে কম ভালোবাসি?
ভালোবাসা জারি থুয়ে এখন কোন তো কি জন্য ফ্যাস ফ্যাস করে কাঁদতেছেন আপনি, সেটা কোন?
ভালো বুঝে জহরকে একটা কথা কবার গেছিলাম, সে আমাকে যার পার নাই খিতে বের করে ছাড়লো।
কে জহরের ঘরে তোমার কি? আমার মতো একটা সুন্দর বউ ঘরে থাকতি তুমি জহরের ঘরে গেছো কি জন্য? ও আচ্ছা, আমার সাথে কথা কবে গেলে তোমার হাই ওঠে তাই না? আর সকাল সকাল জহরের ঘরে গাও বায়া গেছো কথা কবে, এ তোমার মতলব কি?
এসব তুমি কি করছো গরজান? আমি শুধু জহরক সাথে করে সিনেমা দেখতে যাবো এটুকুই কবার গেছিলাম, এর বেশি কিছু না।
কে তুমি জহরের ঘরে সিনেমা দেখতে যাবে কে? মনে খুব রং ধরেছে তাই না? আমি তোমার বিয়ে করা বউ থাকতি তুমি জহরের ঘরে সিনেমা দেখতে যাবে কি জন্য?